তো এখন নবীজি সেখানে যায় দাঁড়ায় পেশাব করলেন। আমি এভাবে বলছি কি, হুজুর দাঁড়ায় পেশাব করে দিছে, নবীর শানে কথা, এতে মানে নবীর কত মহব্বত। বেয়াদব, এই বেয়াদব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিস আমরা পড়ছি, আমাদের কলিজাতে আছে। এই জগতে রসুলের কলিজার টুকরা আমরা ছাড়া, মুহাদ্দিসেরা ছাড়া, মুফতিরা ছাড়া, ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ নাই বেড়া। জীবনটা ঝাঁঝরা করে দিছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে গিয়ে আমরা। তুই কস দুশ্মনের রাসূল, বেয়াদব, তোর কোন মা বাপের জন্ম দিল বেয়াদব? সাইদি সাহেবের জন্য মামলা দেয় বেয়াদবে, ধর্ম অবমাননার কথা কই, যার জীবনটা রাসূলের জন্য ওয়াকফ করে দিছে। কথা ঠিক কিনা? প্রথম মামলা তো সেটাই দিছে, ধর্মীয় অনুভূতি। এই সেই নাস্তিক, নামদারি নাস্তিকেরা কমেন্টস করে, যার একটা কমেন্টসে ইমান তার বরবাদ, তোর ইমান দৌড়াইতে হইব বেয়াদব।